আজ বঙ্গ সফরে আসছেন প্রধানমন্ত্রী মোদী, জোড়া সভা রয়েছে তার Durgapur এ। এরই মধ্যে বঙ্গ রাজনীতিতে একটা প্রশ্ন ঘোরাফেরা করছে, dilip ghosh কি থাকছেন? প্রাথমিকভাবে জানা গিয়েছিল dilip ghosh থাকবেন, কিন্তু তার এই যে তিনি যেভাবে এখন সক্রিয় হয়েছেন, তার এই সক্রিয় ভূমিকা নিয়েও নতুন করে চর্চা শুরু হয়েছিল। তবে শেষ মুহূর্তে অন্য জল্পনা শুরু হয়েছে, মোদির সভায় না দিলীপের। আগের অবস্থানেই dilip ghosh, আজ মোদির সভায় থাকছেন না দিলীপ। শ্রমিক জামানায় পুরনোদের গুরুত্ব বাড়ার আশ্বাসে কি তাহলে ধাক্কা? এই প্রশ্নটা উঠছে। মোদির সভায় দিলীপের না যাওয়ায় এই প্রশ্ন উঠছে। মোদির সভার আগে ইঙ্গিতপূর্ণ পোস্ট করেছেন dilip ghosh. প্রধানমন্ত্রীর সভার আগে ফেসবুকে পোস্ট bjp নেতার, শেষ মুহূর্তে দিলীপের এই পোস্টে জল্পনা। এদিকে bjp র আর এক প্রাক্তন সভাপতি সুকান্ত মজুমদার তিনি দাবি করেছেন কেন্দ্রীয় নেতৃত্বের তলবে আজ দিল্লিতে যাচ্ছেন দিলীপ, মোদির সভায় তাই তিনি থাকবেন না, দাবি সুকান্ত মজুমদারের।
dilip ghosh উনি বললেন যে আসছি, দর্শক আসনে বসবো, তারপরে শুনলাম উনি আসছেন না। আসল কারণটা কি?
উনি কেন্দ্রীয় নেতৃত্বের ডাকে আগামীকাল দিল্লি যাচ্ছে, আপনারা দেখতে পাবেন কালকে।
তাহলে উনি মানে এরকম করে ধোঁয়াশা করে বললেন যাচ্ছি দর্শক আসনে বসবো, এটার কারণটা?
সেটা তো আমি বলতে পারবো না, আপনি ভুল জায়গায় কোশ্চেন প্রশ্ন করছেন।
মোদির সভায় ডাক না পেয়ে অভিমানী dilip ghosh, দলের তরফে কোনো আমন্ত্রণ ছিল না বলে দাবি করেছেন। দিল্লি যাওয়ার পথে দাবি করেছেন dilip ghosh, তিনি গেলে অস্বস্তি বাড়তে পারে বলেও মন্তব্য করেছেন। দলের কাজে দিল্লি যাচ্ছেন বলে জানিয়েছেন দিলীপ।
আমাকে কর্মীরা ডেকেছিলেন, তাই আমি হ্যাঁ করেছিলাম। পার্টি ডাকেনি, হয়তো পার্টি চায়ও না আমি যাই, অস্বস্তি হবে, সেই জন্য আমি যাচ্ছি না Durgapur এ মাননীয় প্রধানমন্ত্রীর সভা। দিল্লিতে বিশেষ কাজে যাচ্ছি, পার্টির কাজে যাচ্ছি।